আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা সাহায্য এবং সহযোগিতার জন্য আসছি। সেটা হচ্ছে একটা হারানো বিজ্ঞপ্তি। আর এটার হচ্ছে এই এটা হচ্ছে এটা পেপারটা আপনারা সবাই একটু দেখেন। আমি অবশ্যই এটাকে আমার স্ক্রিনের পর্দায় আমি সেটাকে দিয়ে দিব। আমি একটু পড়ে আপনাদেরকে শোনাই। আজকে যখন আমি সেন্টারে বসেছিলাম, তো সেখানে তারা তাদের যে আত্মীয় স্বজন যাকে হারিয়েছেন তারা সেখানে এসেছিলেন এবং কে কাজটা তারা সম্পূর্ণ করেছিলেন। তো আমার পরক্ষণে আসলে মনে হয়েছে যে আসলে বিষয়টা আপনাদের সঙ্গে একটু আমার শেয়ার করা দরকার। হয়তোবা যদি আপনাদের একটা শেয়ারের কারণে যদি তারা তাদের এই স্বজনকে ফিরে পান, তাতে আসলে দোষের কোনো কিছু নাই। এটা সবচেয়ে একটা পুণ্যবান একটা কাজ হবে বলে আমি মনে করি। তার ধারাবাহিকতায় আসলে মূলত আজকের এই ভিডিওটা আমার করা আর কি। নাহলে এই ব্যক্তি আমার কেউ হন না বা আমার কোনো আত্মীয় না, কোনো পাড়া প্রতিবেশীও না, একজন মানুষ হিসাবে মানবিকতার দৃষ্টিকোণ থেকে আসলে তার পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি আর কি। তো আমি একটু পড়ে শোনাই, আপনারা আমার স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতে পারবেন তার ফুল ডিটেলসটা। তারপর আমি একটু পড়ে শোনাচ্ছি। নাম হচ্ছে জসিম উদ্দিন, বয়স হচ্ছে পঞ্চান্ন বছর। আর ঠিকানাটা হচ্ছে গ্রাম আড়াইওড়া, পোস্ট অফিস হচ্ছে দুর্গাপুর, থানা কোতোয়ালি মডেল, জেলা কুমিল্লা। তো তার মানে বয়স হচ্ছে পঞ্চান্ন বছর। তিনি গত আপনার একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার আনুমানিক সকাল দশটা তার বাসা থেকে বের হয়ে শাসনগাছা বাস স্ট্যান্ড থেকে ইলিয়টগঞ্জ বাজার যাওয়ার পথে হারানো গিয়েছেন। আর তার গায়ে ছিল একটা গামছা, তারপরে ছিল লাল জ্যাকেট এবং আর্মি কালারের প্যান্ট ছিল। তারপরে তিনি মানসিকভাবে প্রায় এক মাস যাবত অসুস্থ এবং চিকিৎসাধীন আছেন। তার কেউ যদি কোনো সন্ধান পেয়ে থাকেন অনুগ্রহ করে নিচের ঠিকানায় যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা এখানে বা দুইজনের দেওয়া আছে, তার মধ্যে আমি একজনের নাম বলি, সেটা হচ্ছে মোহাম্মদ হৃদয়, গ্রাম হচ্ছে আড়াইওড়া, পোস্ট অফিস দুর্গাপুর, থানা কোতোয়ালি মডেল, জেলা কুমিল্লা। মোবাইল নাম্বারটা আপনারা স্ক্রিনে যদি একটু তাকান তাহলে বুঝতে পারবেন। আমি একটু বলি, zero one seven three seven eight zero nine one one nine. আর আরেকটা হচ্ছে অপর একটা নাম্বার হচ্ছে zero one seven three one double two sub four seven eight four. এই দুটো হচ্ছে তাদের যোগাযোগ নাম্বার। আপনারা যদি তাকে কেউ পান বা দেখে থাকেন অবশ্যই আপনারা এই দুটা নাম্বারের স্ক্রিনে দেওয়া দুটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আশা করি এটা আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে, মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও অবশ্যই আপনারা এই কাজটুকু করবেন, কারণ আপনাদের একটা কমেন্টে বা একটা শেয়ারের মাধ্যমে আসলে মূলত তারা তাদের স্বজনকে ফিরে পাবে, আমরা সে প্রত্যাশা এবং ব্যক্ত করছি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর সবার প্রতি অনুরোধ থাকবো, অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনারা দয়া করে একটা শেয়ার দিবেন, যাতে করে আপনার এই শেয়ারের কারণে অন্য অপর কোনো ভাই বা বোন যদি ব্যক্তিটা তার সামনে পড়ে থাকে বা দেখে থাকে, তাহলে সে যেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করে আর কি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।